নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চতুর্থীর আজ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরাখবর। তবে শুরুতেই যে খবরে আমরা নজর রাখবো, একদিকে শারদীয়া উৎসব, ঠিক তার অন্যদিকে এই যে ছবি দেখতে পাচ্ছেন তা যদিও মনে হতে পারে যে পার্শ্ববর্তী রাষ্ট্র bangladesh এর, কিন্তু একদমই না। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছে তা হচ্ছে tripura রাজ্যের ছবি, যেখানে ভাঙচুর করা হয়েছে একদল দুষ্কৃতীদের দ্বারা। জানিয়ে রাখছি, পুজোর চাঁদার জুলুমবাজিকে কেন্দ্র করে নাকি এই ধরনের এক প্রকার নেক্কারজনক ঘটনা সংঘটিত করেছে দুষ্কৃতীরা এবং মহিলাদের পর্যন্ত মারধর পর্যন্ত করা হয়েছে। চাঁদার জুলুমবাজিকে কেন্দ্র করে তছনছ করা হয়েছে কদমতলা বাজার। পুলিশের গুলিতে নিহত হয়েছেন একজন এবং আহত এই মুহূর্তে বেশ কয়েকজন, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই গোটা বিষয় আর পরিপ্রেক্ষিতে পুলিশের কি বক্তব্য রয়েছে আগে সেটা শোনাই।
দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনের তরফ থেকে 163 BNS জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভবুদ্ধি সম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকেন, তো কালকে আপনাদের আবার দেখা হবে বাজারের মধ্যে। তা আপনার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দিন। Thank you. মৃত্যু হয়েছে এটা সত্য, আমরা ওই ব্যাপারটাও তদন্ত করে দেখছি। পাশাপাশি আসলে সোশ্যাল মিডিয়াতে না জেনে না বুঝে অনেক কিছু গুজব ছড়ানো হচ্ছে। এই গুজবের জন্য কালকে ঘটনা যেগুলি হয়েছে, তো সবাইকে রিকোয়েস্ট করব গুজব যেন কেউ না ছড়ান। কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে দ্বিতীয়বার চিন্তা করুন, ভেরিফাই করুন। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব। Thank you.
আপনারা পুলিশের বক্তব্য শুনলেন এবং বুঝতেই পারছেন পুলিশের বক্তব্যে কার্যত উত্তপ্ত পরিস্থিতি, যদিও সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ এবং দায়িত্বে তারা রয়েছেন। এবং এই মুহূর্তে 163 ধারা জারি করা হয়েছে, কদমতলাতে বন্ধ হয়েছে ইন্টারনেট পরিষেবা। একই সঙ্গে এই সংঘর্ষের জেরে মৃত্যু হয়েছে একজনের এবং আহত তো বহু রয়েছে। তবে স্থানীয়দের যেটা দাবি হচ্ছে যে সাম্প্রতিক কালে এই উৎসব মরশুমে এক প্রকার রাজ্য জুড়ে অশান্তির পরিবেশ কায়েম করার জন্য দুষ্কৃতিকারীদের এই তাণ্ডব বলে তারা অভিযোগ করছেন। কিন্তু এই বিষয়ে আমরা আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলেছিলাম। এই মুহূর্তে ঠিক কি আপডেট, পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে এসেছে, আমাদের প্রতিনিধি আব্দুল হান্নান পুরো বিষয়টা তুলে ধরেছে, শুনুন।
হ্যাঁ, দেখুন, গতকাল একটি বিষয়কে কেন্দ্র করে, পুজোর সাধা নিয়ে কেন্দ্র করে যে বিষয়টা উত্তপ্ত হয়েছিল গোটা কদমতলা বাজার চত্বর এলাকায়, তখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দুটি সম্প্রদায়ের মানুষ বাজার ভাঙচুর, পাল্টা ভাঙচুর এভাবে দু তিনবার হয়ে থাকে। তারপর যখন পুলিশ ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেনি তখন ফাঁকা গুলি ছুড়ে এবং একজনের গায়ে গুলি লাগে, একজন বাজার ব্যবসায়ী নিহত হন বলে খবর পাওয়া গিয়েছে এবং অন্য আরেকজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারপর পরিস্থিতি মোটামুটি কিছুটা নিয়ন্ত্রণে আসে। আজ সকাল থেকেই পুনরায় লোকজন জড়ো হতে থাকে এবং একটা সম্প্রদায়ের লোকজন এসে বাজারের এই অবস্থা যখন দেখে তখন মানুষজন জড়ো হতে থাকে এবং সেখানে অন্য সম্প্রদায়ের যে দোকানপাটগুলো ছিল সেগুলো ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। তখন পুলিশ পরিস্থিতি সামাল দিতে বিএসএফ কে মোতায়েন করে এবং দমকল বাহিনীর কর্মীদের খবর দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া গিয়েছে, স্থানীয় একটি ক্লাবে তারা রাস্তায় দাঁড়িয়ে চাঁদা সংগ্রহ করছিল। সেই সময় একটি ছোট বাহনে করে কয়েকজন লোক তখন চিকিৎসার জন্য বহিরাজ্যে যাচ্ছিল। তাদেরকে আটক করে যখন চাঁদার কথা বলা হয় তখন তারা ঠিক ওই চাওয়াটা দিতে পারেনি বলে তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় এবং সেখানে হয়তো বা ধাক্কামুক্কি হয় বা মারপিট হয়েছে, যেটা শোনা গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কদমতলা থানায় তখন ডেপুটেশন দিতে যায় এবং থানার সামনে রাস্তা অবরোধ করে মুসলিম সম্প্রদায়ের লোকজন। সেখান থেকেই ধীরে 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 পরিস্থিতিটা একটু এখন উন্নত হয়ে থাকে। হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া গেছে একজন নিহত এবং একজনের পায়ে গুলি লেগেছে, উনিও গুরুতর আহত এবং আরো বেশ কয়েকজন অল্প বিস্তর আহত হয়েছে। যদিও এখন আজ সকাল 10টার পর থেকে পুলিশ আধা সামরিক বাহিনী এবং বিএসএফ কে মোতায়েন করেছে এবং এলাকায় রোড মার্চ করেছে এবং মাইকিং করে 63 ধারা লাগু করেছে, হ্যাঁ, যাতে করে সবাই শান্তি সম্প্রীতি বজায় রাখে। পুলিশ সুপারও মাঠে রয়েছেন, মহকুমা পুলিশ আধিকারিক তিনিও রয়েছেন মাঠে এবং অ্যাডিশনাল এসপিও রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, প্রশাসনের কর্মকর্তারা অনেকেই রয়েছেন মাঠে। বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও ভেতরে ভেতরে কিন্তু মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, কারণ একটা পুজো মরশুমের উপলক্ষে এমন ঘটনা একটা নজিরবিহীন ঘটনা হয়ে দাঁড়িয়েছে tripura রাজ্যের ইতিহাসে। তো এই বিষয়ে পুলিশ এখনো মুখ খুলেনি, তবে পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে যে এর মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, আর এই যে ক্লাবের যিনি অভিযুক্ত ছিলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে, মোট দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি আব্দুল হান্নানের বক্তব্য। কার্যত যেটা তুলে ধরা হয়েছে গতকালকের বিষয়টা, এবং তারপর থেকে রাত থেকে আরো উত্তপ্ত হয়েছে কদমতলা এবং সোমবার সকালেও থেমে থাকেনি। সোমবার সকালে ফের একবার ভাঙচুর চালানো হয়েছে, কয়েকটি দোকানে অগ্নিসংযোগ পর্যন্ত করা হয়েছে। যদিও দমকল বাহিনীর কর্মীরা আগুন পরবর্তী সময়ে নিয়ন্ত্রণ আনে। তবে অনেকেই বলছেন যে জেলা পুলিশ প্রথম থেকে যদি কিছুটা শক্ত হতো তাহলে হয়তোবা এমন ধরনের ঘটনা ঘটতো না। তবে যাই হোক, বর্তমানে পরিস্থিতি সামাল দিতে পুলিশ মাঠে রয়েছে এবং এই শান্ত কদমতলা পুজোর আগ মুহূর্তে আরো একবার অশান্ত হয়েছে, এই নিয়ে কিছুটা হলেও আতঙ্কিত রয়েছে কদমতলাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।